আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার যে আখেরি চাহার সোম্বা যেটা রয়েছে, আখির অর্থ শেষ, চাহার সোম্বা ফার্সিতে বুধবারকে বলা হয়। আখেরী চাহার সোম্বা সফর মাসের শেষ বুধবার। এখন সেই বুধবারটা সফর মাসে হয়েছিল, যদিও আঠাশ তারিখ উনত্রিশ তারিখ ইখতিলাফ রয়েছে, মশহুর মত হচ্ছে উনত্রিশে সফর। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ মহরম মাসের উনিশ তারিখে আল্লাহ পাকের নির্দেশে জান্নাতুল বাকি জিয়ারত করেন। এরপর সে কিছু অসুস্থ বোধ করেন, আবার সুস্থতা লাভ করলেন। আবার একইভাবে সফর মাসের আঠারো উনিশ বিশ তারিখের দিকে জান্নাতুল বাকি জিয়ারত করেন, অসুস্থতা বোধ করেন। অসুস্থতা একটু এবারকে একটু বেশি হলো। তারপর পর্যায়ক্রমে তিনি এই অসুস্থতা যখন ব্যাপক হলো, এরপর সে আখেরি চার সোমবার অর্থাৎ সফর মাসের শেষ বুধবার দিন সকালবেলা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সুস্থতা লাভ করেন, পরিপূর্ণ সুস্থতা অনুভব করেন। তিনি সুস্থতা অনুভব করেই উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ব্যাপারটা বললেন। গোসলের ব্যবস্থা করানো হলো, খাবারের ব্যবস্থা করানো বিশেষ করে, এবং বিশেষ করে সাইদুন নিসা আহলিল জান্নাহ ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে সংবাদ দেওয়া হলো, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে সংবাদ দেওয়া হলো, উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা ছিলেন সকলে আসলেন, সাক্ষাৎ করলেন। এরপর পর্যায়ক্রমে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূল রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকের সাথে সাক্ষাৎ করলেন এবং মসজিদে নবী শরীফও তাশরিফ নিলেন, নামাজ পড়ালেন। এই অসুস্থ থেকে সুস্থ হওয়ার কারণে সমস্ত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা খুশি প্রকাশ করেছিলেন। সেই খুশি প্রকাশ করার কারণে আখেরি চার সোমবার দিন খুশি প্রকাশ করা সুন্নতের অন্তর্ভুক্ত। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা খুশি হয়ে সন্তুষ্ট হয়ে ওনারা দান খয়রাত করেছিলেন, আল্লাহ হাবিবকে হাদিয়া দিয়েছিলেন খুশি প্রকাশ করে। কিতাবে মুখতালিফ বর্ণনা রয়েছে। আফজালুন নাস বাদ আল আহমেদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত হাজার রৌপ্য মুদ্রা অথবা স্বর্ণ মুদ্রা, হযরত ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ হাজার মুদ্রা, হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ হাজার মুদ্রা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন হাজার মুদ্রা, ওনারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছিলেন। এছাড়াও অতিরিক্ত দান খয়রাতও করেছিলেন, খুশি প্রকাশ করেছিলেন। সেজন্য পরবর্তীতে ইমাম মুস্তাহিদ ফতোয়া দিয়েছেন, উম্মতি মুহাম্মদী যারা রয়েছে তাদের জন্য সুন্নত হচ্ছে আখেরী চাহার সোম্বাহ পালন করা, সফর মাসের শেষ বুধবার দিন খুশি প্রকাশ করা। যেহেতু আল্লাহ পাকের হাবিব খুশি হয়েছিলেন, সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনারা খুশি প্রকাশ করেছিলেন, সেই খেয়ালে সুন্নত পালনার্থে আখেরী চার সোমবার দিন খুশি প্রকাশ করা সুন্নতের অন্তর্ভুক্ত। এটাও সফর।